এর আগেও আমি দু একটা ভিডিওতে একটি বিষয় বলার চেষ্টা করেছি যে আমাদের দেশের জনগণের একটি দুর্ভাগ্য হলো যে এই দেশে যখন নতুন কোনো একটা কিছু শুরু হয়, সেটা নানান কিছু হতে পারে, শুরুতেই সরকারের কোনো পদক্ষেপ, উদ্যোগ এবং সেটা লিগেল বা ইলিগেল সেটা করতে পারবে কি পারবে না তা নিয়ে সরকার, প্রশাসন এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট ব্যক্তিদের কোনো মতামত এবং কোনো কনসার্ন, মানে তাদের কোনো চিন্তাভাবনা থাকে না। যখন সেই সেক্টরে দেশের নানান জনগণ নানানভাবে সারা দেশের মানুষ, অধিকাংশ মানুষ যখন সেখানে আর্থিকভাবে হয়তো ইনভেস্ট করে ফেলে, হয়তোবা জড়িত হয়ে যায়, হয়তোবা সেটা রোজগারের একটা উপায় হয়ে যায়, তখনই সরকার অথবা সংশ্লিষ্ট মন্ত্রণালয়, সংশ্লিষ্ট ব্যক্তিরা তখন হুট করে একটি সিদ্ধান্ত নেয়, যে সিদ্ধান্তর ফলে সাধারণ জনগণ চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। যেমন এই ইজি বাইক। ইজি বাইকের প্রথমেই বলে রাখি, এটি কিন্তু সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং এই ইজি বাইকের ভাড়া কিন্তু খুবই সামান্য এবং এই যেহেতু এটি বিদ্যুতে ব্যাটারি চালিত, সেহেতু খুব দ্রুত চলতে পারে এবং খুব কম টাকা দিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়া যায়। তবে এটা বলে রাখতে হবে, ইজি বাইকের যে যারা ড্রাইভ করে তারা কিন্তু মোটেও প্রশিক্ষিত নয় এবং নানান সময় কিন্তু দুর্ঘটনা ঘটে। তো আমার প্রশ্ন হচ্ছে যে ইজি বাইক যখন ঢাকায় অথবা সারা বাংলাদেশে যখন ইজি বাইক প্রথম কে বা কারা নিয়ে আসছে সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে যে ইজি বাইক বাংলাদেশের জন্য আসলে কতটা গ্রহণযোগ্য অথবা কতটা অগ্রহণযোগ্য, এটার সম্ভাবনা এবং এটার ক্ষতিকর দিকগুলো যাচাই বাছাই না করে আসলে ইজি বাইক আমাদের দেশে চলতে দেওয়া উচিত কি উচিত না, যদি চলতে দেয়া হয় তাহলে সেটি কোন রোডে চলতে পারবে এবং সেই গাড়ির কোনো রেজিস্ট্রেশন থাকবে কি না, এগুলো কোনো যাচাই বাছাই না করেই যখন আমরা ইম্পোর্ট করতে শুরু করলো নানান লোকজন আমাদের, তখন কিন্তু কোনো এ ব্যাপারে কোনো আলোচনা অথবা নিষেধাজ্ঞা অথবা নিয়মকানুনের মধ্যে আনা হয়নি। কেন আনা হয়নি জানি না, বাংলাদেশের এটাই হয়তো নিয়ম যে আমরা নানান সময় দেখে আসছি।
তো প্রয়োজন ছিল এই ইজি বাইকটি যখন ইম্পোর্ট করতে চেয়েছে, যারাই প্রথমে ইম্পোর্ট করতে চেয়েছে তখনই এই ইজি বাইক নিয়ে এটার সম্ভাব্যতা যাচাই বাছাই করে একটি নিয়মতান্ত্রিক পদ্ধতির মধ্যে, একটি শৃঙ্খলার মধ্যে এনে তারপর এই ইজি বাইক রাস্তায় নামানোর প্রয়োজন ছিল, যেটা আমরা করিনি। এখনও সময় আছে আমার মনে হয়, আমরা যদি আমাদের মোটর যান মোটর যানের আইন যদি আমরা দেখি, তাহলে যেই যানবাহনটি মোটর যানের মাধ্যমে চলাচল করে তাকে কিন্তু রেজিস্ট্রেশন নিতে হয়, এটাই আমাদের আইন। যদি না নেয় তাহলে সেটা কিন্তু অবৈধ হিসেবে গণ্য হয়। তো যেহেতু এটি মোটর চালিত, আমার মনে হয় একবারে বিআরটি লেভেলে না হলেও আঞ্চলিক লেভেলে যদি উপজেলায় অথবা ইউনিয়ন পরিষদে যদি এটির একটি রেজিস্ট্রেশনের ব্যবস্থা করা হয় এবং যেটি চালাবে তার মিনিমাম কোনো দক্ষতা আছে কি না অথবা দক্ষ হয়ে চালানোর জন্য যদি নিয়ম করা হয়, আমার মনে হয় আমাদের দেশের জন্য এই ইজি বাইকটি সম্ভবত খারাপ হবে না। আমি আশা করব এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করব, এখনও এই ইজি বাইকটি কোনোভাবে সুপরিকল্পিতভাবে রেজিস্ট্রেশন দিয়ে সেটি উপজেলা লেভেলে, ইউনিয়ন লেভেলে অথবা পৌরসভা লেভেলে হলেও একটি কাঠামোর মধ্যে রেখে যারা চালাবে তারা মিনিমাম এই ইজি বাইক চালানোর জন্য দক্ষ কিনা সেই বিষয়টি যাচাই বাছাই করে একটি শৃঙ্খলা আনলে আমার মনে হয় খারাপ হবে না। কারণ সাধারণ জনগণ এই ইজি বাইক চালিয়ে হয়তো অনেকে তার সংসার পরিচালনা করছেন, সংসারের ব্যয় নির্বাহ করছেন। দর্শক, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।